পরের জনকে যুক্ত করি। নাঈম, নাঈম আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। নাঈম আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যালো, অ্যা অ্যা আসিফ ভাই শুনতে পাচ্ছেন আমাকে?
হুম। হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
আ আমার সাউন্ডটা একটু কম হয়ে গেছে, বুঝতেছি না।
আমি ঠিকই শুনতে পাচ্ছি, সমস্যা হচ্ছে না। বলেন।
হ্যাঁ, অ্যা আমি বলতে চাচ্ছিলাম যে ভাই, এ আপনারা যে সকল হাদিসের উপর ভিত্তি করে হচ্ছে আপনার এ কথাগুলা বলেন বা আলোচনা করেন বিভিন্ন টপিকের উপরে, এ ইদানিংকালে দেখি যে এ ওই সকল হাদিসের মধ্যে কিছু, কিছু হাদিস আবার মানে সহিহ হাদিস, অথচ ওইগুলা নাকি আ মানে আপনার ওই যে আল্লামা আলবানী এ উনি নাকি জাল বলছেন। কিছু, কিছু হাদিস এরকম এখন ইদানিংকালে দেখা যায় আরকি।
ভাই, আমরা যেই হাদিসগুলা দেখাই আ আলবানির মেক্সিমাম জিনিসই আমরা আলবানির তাহকিক থেকেই দেখাই। আলবানির তাহকিক আ আলবানির তাহকিক খুবই ইম্পোর্টেন্ট। আলবানি হচ্ছে মানে গত শতাব্দীর সবচাইতে বড় মুহাদ্দিস। গত মানে আ দুই-তিনশো বছরে এর মত মুহাদ্দিস আর নাই, আর কেউ নাই। ঠিক আছে? তো আলবানির তাহকিক আমরা দেখাই সবসময়, যে তাহকিকগুলা দেখাই সেগুলো আলবানির তাহকিকই দেখাই।
হ্যাঁ, হ্যাঁ, যেমন একটা স্পেশালি আপনার ওই যে ইয়া তাকদীর বিষয়ক যে হাদিসটা দেখান, যে আল্লাহ পাক এ উম, আ- আদম নবীর ই থেকে এ কি এ এক প্রস্তাব দিয়ে হচ্ছে একদল মানুষ সৃষ্টি করছে, আরেক আরেকবার আরেক দল মানুষ সৃষ্টি করছে, মানে যা- একদলকে সৃষ্টি করছে জাহান্নামের জন্য, একদলকে সৃষ্টি করছে জান্নাতের জন্য।
হুম।
এই হাদিসটাতে মানে একটা খুবই বিখ্যাত একটা হাদিস আপনারা অনেক মানে অনেক সময় দেখান।
হুম, হুম। দেখাই।
প্রায় সময় দেখান। তো এই হাদিসটা নিয়ে একস- মানে আমি একবার হচ্ছে আপনার মুমিনদের সাথে আলোচনা করতেছিলাম আরকি। তো দীর্ঘক্ষণ আলোচনা করার পরে হচ্ছে মানে এই হাদিসের উপরেই মানে এই হাদিসটা দিয়ে উনারা বুঝাতে চাচ্ছিল যে এখানে আল্লাহ তাআলা এ জান্নাতের জন্য সৃষ্টি করছেন বা জাহান্নামের জন্য সৃষ্টি করছেন বলতে এটা বুঝায় নাই যে মানুষের কোন ফ্রি will নাই।
হ্যাঁ, একটু একটু এক
তো এটা নিয়ে মানে দীর্ঘক্ষণ প্রায় অ্যা ঘন্টাখানেকের উপরে আলোচনা হয়েছিল উনাদের সাথে।
আ মা- মানুষের মানুষ- মানুষের ফ্রি will তাহলে থাকে কেমনে ভাই? বুঝলাম বুঝলাম না। ভাই একটু, একটু ধৈর্য ধরেন, একটু শোনেন, আমার কথা একটু শোনেন।
হ্যাঁ।
আমি তো কিছু বুঝলাম না যে মানুষকে দিয়ে করিয়ে নিলে মানুষের ফ্রি will থাকে কিভাবে? এটা তো বুঝলাম না ভাই।
হ্যাঁ, আমিও বুঝি নাই আরকি। মানে করেন আমিও আমারও প্রশ্ন একই প্রশ্ন আরকি। আমিও আমারও আপনার মতো একই প্রশ্ন। কিন্তু উনারা বুঝাইতে চাচ্ছিল যে করিয়ে নেন বলতে এখানে অ্যা উনারা ভিন্ন একটা ব্যাখ্যা দিতেছিল আরকি যে করিয়ে নেন বলতে
ভিন্ন ব্যাখ্যা ভিন্ন ব্যাখ্যা এখানে তো আর সুযোগ নাই ভিন্ন ব্যাখ্যার ভাই। মনে করেন মনে করেন আমি আ আ মনে করেন শেখ হাসিনা আ যদি এরকম করে যে শেখ হাসিনা কিছু লোককে আ ঠিক করলো যে তারা রাস্তাঘাটে চাঁদাবাজি করবে এবং শেখ হাসিনা তাদেরকে দিয়ে চাঁদাবাজি করিয়ে নেন। আর শেখ হাসিনা কিছু লোককে ঠিক করলো পুলিশ, তাদেরকে বলল যে চাঁদাবাজদেরকে ধরবে। শেখ হাসিনাই তাদেরকে দিয়ে পুলিশকে দিয়ে চাঁদাবাজদের ধরিয়ে নেন। ঠিক আছে? এই দুই টা যদি শেখ হাসিনা করে তাহলে সেইখানে ক্রেডিট ওই চাঁদাবাজদের কা- চাঁদাবাজদেরই কি দোষ হবে? আর পুলিশেরই কি ক্রেডিট হবে? কারোরই তো কোন ক্রেডিট নেই। শেখ হাসিনাই তো তাদেরকে দিয়ে করিয়ে নিচ্ছে কাজগুলা। তাই না?
জি, জি। কিন্তু উনারা বলতেছিল যে এখানে আল্লাহ তাআলা মানুষকে অপশন দিছে।
এ একটা এ ভালো ভালো কাজের অপশনও দিচ্ছে আবার খারাপ কাজের অপশনও দিছে। তো এখানে মানুষ চাইলে ভালোটাও করতে পারে আবার খারাপটাও করতে পারে।
কিভাবে?
তো ভালোটা করলে জান্নাতে যাবে, খারাপটা করলে জাহান্নামে যাবে।
এই
এই আরকি।
আরে ভাই তাদেরকে তো সৃষ্টি করা হইছে ডান পা- এক দলকে সৃষ্টি করা হইছে এদের এদের এই কাজ করার জন্য, আরেক দলকে সৃষ্টি করা হইছে ওই কাজের জন্য ভাই। কি বা এটা কি রকমের কথা ভাই? উ- উদ্ভট উদ্ভট কথারও তো একটা সীমা আছে ভাই। উদ্ভট কথা মানে আপনি তো পুরা উদ্ভট কথাবার্তা কইতেছেন ভাই।
<chuckles> না তা এ- এখানে এ- এ- ওই কাজের জন্য সৃষ্টি করা হয় নাই।
এটা পুরা মাথা নষ্ট হয়ে যাচ্ছে।
মানে জাহান্নামের জন্য যারা সৃষ্টি করছে এ- জাহান্নামের জন্য বলতে যারা জাহান্নামী কাজ করবে তাদেরকেই আরকি জাহান্নামের জন্য সৃষ্টি করা হইছে আরকি। তারা জাহান্নামী কাজ করবে বিধায়।
আরে ভাই এখানে তো বলা হচ্ছে, এখানে তো আ মানে এখনো তো কোন কাজ করে নাই দেখেন। এই যে রাসূলুল্লাহ আদমকে যখন সৃষ্টি করল তখনই তার পিঠ থেকে আ ডান হাতে তার পিঠ বুলিয়ে একদল সন্তানকে বের করে বলল, এই যে এখনো কি ভাই তারা কোন কাম করছে?
না, এখনো করে নাই।
তাইলে এখন কেমনে বলল যে এদেরকে আমি জান্নাতের জন্য সৃষ্টি করেছি এবং এরা জান্নাতবাসীর উপযোগী কাজই করবে?
অ্যা কারণ হচ্ছে অ্যা আল্লাহ হচ্ছে আগে থেকে জানে আরকি তারা কি ধরনের কাজ করবে। এইজন্য আরকি।
সেটা তো পরে সেটা তো পরে আরো বলে দেয়া হয়েছে যে আল্লাহ তাদেরকে দিয়ে করিয়ে নিচ্ছে। তাদেরকে তো ওই কারো কাজ জান্নাতের জন্য এদেরকে সৃষ্টি করা হইছে।
হ্যাঁ, এখানে ই- লিটারেলি যেটা লেখা আছে স্পষ্ট ওইটা তো মানে এখানে সহজভাবে যদি আমরা পড়ি বা আ পড়লে এটা বুঝা যায় যে আল্লাহ তাদেরকে ওই জান্নাত বা জাহান্নামের জন্য সৃষ্টি করছে। দুই দলকে দুই দুই ইসের জন্য সৃষ্টি করছে এবং ওই কাজই করিয়ে নিচ্ছেন। কিন্তু এ- একটু ইয়েভাবে মানে তারা একটু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখে আরকি যে এ- ওইভাবে ব্যাখ্যা করার চেষ্টা করে যে আল্লাহ তাআলা অ্যা আগে থেকে জানেন অ্যা যেহেতু উনি অ্যা সবকিছু জানেন আগে থেকে তারা কি কাজ করবে। তো তাদেরকে এ- দুই দল হিসেবে সৃষ্টি কর- করা হইছে। বাট তারা আল্টিমেটলি ওই জাহান্নামের কাজটা করবে বা জান্নাতের কাজটা করবে। তো এখানে বলতে এটাই বুঝাইছে আরকি। তো যার কারণে যাদেরকে জান্নাতে বা জাহান্নামে দেওয়া হবে।
জান্নাতের কাজটা করবে না তো করিয়ে নিবে তো আল্লাহ পাক ভাই। করবে না তো ভাই। তারা তাদেরকে দিয়ে আল্লাহ পাক করিয়ে নিবে তো। ভাই একজন ব্যক্তি তো এখানে জিজ্ঞাসা করছে মুহাম্মদকে এই কথা এই ওই সময়েই এই প্রশ্নটা মানুষের মাথায় তো উঠছে। তাহলে আমলের কি মূল্য? এই যে এই- এইখানেই দেখেন একটা লাইন, এ কথা শুনে এক ব্যক্তি বলল, "হে আল্লাহর রাসূল, তাহলে আমলের কি মূল্য রইল?" এই প্রশ্নটা তো সেই সময়ের মানুষই করছে। মুহাম্মদ তখন কি উত্তর দিছে তখন তাকে?
হ্যাঁ, কি উত্তর দিছে?
উত্তর দিছে যে আল্লাহ পাকই সেই কাজগুলা করায়া নেন। জান্নাতবাসীদের কাজ আল্লাহ পাকই করায়া নেন। এইটা উত্তর দিছে না?
হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মহান আল্লাহ আচ্ছা যখন কোন বান্দাকে জান্নাতের জন্য সৃষ্টি করে তখন তার দ্বারা জান্নাতবাসীদের কাজই করিয়ে নেন। হ্যাঁ, এটা এ- এ- বলা আছে এই হাদিসে। কিন্তু ওই আ মানে উনারা উনাদের ব্যাখ্যা হইলো এই করিয়ে নেন বলতে তাদেরকে দুই টা অপশন দেওয়া হইছে।
ভাই এখন যদি আমি আমি যদি আমি আপনি যদি আমার একটা কথা বলেন, আমি যদি সেটার ব্যাখ্যাটা পুরাটা উল্টাটা দেই, এটা কেমন কেমন কথা হইল? এটা কি পাগলের মত কথা হইল? আচ্ছা আপনি একটু পড়েন তো ভাই।
না, এটা কি উল্টা হয়? যে ধরেন আল্লাহ তাআলা তো তাদেরকে দুই টা অ- অপশন দিছে।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই উল্টা হয়।
এখন তারা হয়তোবা এ-
অবশ্যই উল্টা হয় ভাই। আ ভাই আমি আপনারে দেখাবো উল্টা হয়। একটু এই যে তাফসিরে মাযহারী পৃষ্ঠা খন্ড নাম্বার চার পৃষ্ঠা চারশো তেইশ একটু পড়েন তো এখানে কি লেখা?
এখানে লেখা আছে হযরত ইবনে আব্বাস বলেছেন, মানুষের বিশ্বাসী এবং অবিশ্বাসী হওয়ার ব্যাপারটি সৃষ্টির সূচনা লগ্নেই নির্ধারণ করা হয়েছে। যেমন আল- আল্লাহ উম-
আচ্ছা এখানে কি এখানে কি লেখা আছে যে জানা আছে, আল্লাহর জানা আছে নাকি নির্ধারণ করা আছে?
এখানে লেখা আছে যে নির্ধারণ করা হয়েছে।
নির্ধারণ করার মা আ মানেটা কি আর জানার মানেটা কি? একটু পার্থক্য দুই টা বলেন। কোন একটা নির্ধারণ করা আর কোন একটা জানা। এই দুই টার মধ্যে পার্থক্য কি একটু আমাদেরকে বুঝায়া বলেন ভাই।
নির্ধারণ মানে ওটা তো নির্ধারিত, ওইটা এ, এ, মানে পূর্ব নির্ধারিত, এটা হবেই। আর এটা কোনো কিছুর উপরে ডিপেন্ড করে না বে- যে এটা সে ভবিষ্যতে করবে।
আর জানা জানা মানে কি?
হ্যাঁ, ক- যে কাজটা করবে তার উপরে ডিপেন্ড করবে, ওইটা ওইটা না। ওটা আগে থেকেই যেটা নির্ধারিত ওইটাই হবে।
যদি কেউ কোন যদি যদি আল্লাহ পাক কোন কিছু আমার জন্য নির্ধারণ করে, তাহলে কি আমি আমার ফ্রি will দিয়া তার অন্যথা করতে পারি?
না, নির্ধারণ করা থাকলে তো অন্যথা করা সম্ভব না।
তাইলে আল্লাহ পাক যদি এই সৃষ্টির সূচনা লগ্নেই আমাকে অবিশ্বাসী হওয়ার ব্যাপারে সৃষ্টির সূচনা লগ্নেই নির্ধারণ করে রাখেন, তাইলে কি আমি আমার ফ্রি will দিয়া ইসলামে আসতে পারবো?
না, এটা তো মানে সম্ভব না।
আচ্ছা, পরের লাইনটা পড়েন তো কি লেখা?
আহ, পরের লাইনটা হচ্ছে, তিনি আল্লাহ যিনি তোমাদেরকে সৃষ্টি করে কাউকে বিশ্বাসী এবং কাউকে অবিশ্বাসী বানিয়েছেন। এই নির্ধারণের উপরেই তাদের আহ, হবে তাদের পুনরুত্থান।
আচ্ছা, তো
এটা কোন কিতাব থেকে বলছেন?
আমি তো আপনাকে দেখাইলাম তাফসিরে মাযহারি খন্ড চার পৃষ্ঠা চারশো তেইশ। আচ্ছা, একটু একটু পড়েন তো।
আচ্ছা, তাফসিরে মাযহারি, হ্যাঁ।
আ একটু পড়েন তো আরো। আ
কিন্তু আসিফ ভাই, তাফসিরে মাযহারিতে যারা যারা এই কথাগুলা লিখিয়াছেন তারা কি ফেসবুকে লাইভ করা চুনা হাগাইন্না মুমিনদের থেকে ভালো বোঝেন আসিফ ভাই?
না, Facebook এর সুনাহাগা মোমেন তো সবচেয়ে ভালো বুঝে ভাই ইসলাম।
তো এই যে আপনি স্বীকার করে নিলেন আসিফ ভাই, এই যে একটু আগে যে আপনি বললেন যে নির্ধারণ করে রেখেছেন, বললেন না ভাই?
হ্যাঁ, নির্ধারণ <unintelligible>
নির্ধারণ করে রাখলে সমস্যা সমস্যা কোথায়? সমস্যা কোথায় ভাই? যদি নির্ধারণ করে রাখে, আল্লাহ তো আপনার জন্য ভালোটাও নির্ধারণ করে রেখেছেন, খারাপটাও নির্ধারণ করে রেখেছেন এবং আপনাকে স্বাধীন স্বাধীনতা দিয়েছেন যে আপনি কোনটা চুজ করবেন। আপনি ভালোটাও চুজ করতে পারেন, খারাপটাও চুজ করতে পারেন। এখানে কি কোনো প্রবলেম আছে আসিফ ভাই?
ভাই, আমার তো মাথায় ঢুকছে না তো ফারাজ ভাই। আমি কেমনে ঢুকবে এটা? আমি তো বুঝতেছি না। ফারাজ ভাই, এই যে এই হাদিসটাতে কি লেখা আছে আপনি একটু পড়েন তো ফারাজ ভাই, এখানে কি লেখা? নির্ধারিত লেখা এখানে।
আমরা যেসব আমরা যেসব কাজ করি তা কি নতুনভাবে ঘটলো নাকি আগে থেকেই নির্ধারিত হয়ে আছে? তিনি বললেন, হে খাত্তাবের পুত্র, তা আগে থেকেই নির্ধারিত হয়ে আছে। আর সকলের করণীয় বিষয় সহজ করে রাখা হয়েছে। যারা সৌভাগ্যবানের অন্তর্ভুক্ত তারা সাওয়াবের সওয়াবের কাজ সম্পাদন করবে, আর যারা দুর্ভাগ্যবানের অন্তর্ভুক্ত তারা দুর্ভাগ্যজনক কাজই করবে। হ্যাঁ, এটা তো কোনো সমস্যা নেই আসিফ ভাই। এটাতে কি দেখেন, ভালো খারাপ সবার জন্য নির্ধারণ করে রাখা হয়েছে। এই যে এই যে যা- উম, যারা সৌভাগ্যবান, সৌভাগ্যবান কারা? যারা ভালোটা চুজ করবে ওই ভালো খারাপের মধ্যে, তারা সৌভাগ্যবান। তারা অবশ্যই সওয়াবের কাজ সম্পন্ন করবে, যে ভালো কাজটা করলো আর ভালো সৌভাগ্যবানের তাকদীর পেয়ে গেলো। আর যারা দুর্ভাগ্যবান তারা ওই যে খারাপ কাজ করার ফলে দুর্ভাগ্যবান হয়ে গেল এবং দুর্ভাগ্যজনক কাজই সম্পাদন করলো। এখানে তো কোনো সমস্যা নেই আসিফ ভাই।
ভাই আমি তো ভাই মাথা পুরা ইয়া হয়ে যাচ্ছে।
<chuckles> মানে পুরো এ গোলক ধাঁধার মতো অবস্থা আরকি ভাই।
মানে
মানে আগে থেকে নির্ধারণ নির্ধারিত হয়ে আছে, আবার সে নিজে চুজ করতেছে। মানে
হ্যাঁ, দুইটাই নির্ধারণ করে রাখছে। ভাই আগে থেকে আপনার জন্য ভালোটাও নির্ধারণ করছে, খারাপটাও নির্ধারণ করছে। আপনি খারাপ কাজ করছেন কি জন্য?
মানে আল্লাহ পাক কি আল্লাহ পাক ভালোটাও নির্ধারণ করে রাখছে, খারাপটাও নির্ধারণ করে রাখছে ফারাজ ভাই।
কেন কেন করবেন আপনি খারাপ কাজ? হ্যাঁ, হ্যাঁ ভাই, হ্যাঁ, অ- অবশ্যই, অবশ্যই। ট্রাস্ট কেতাবুল কেতাবুল ট্রাস্ট মি ব্রোতে লেখা আছে আসিফ ভাই।
তাইলে আ মানে আল্লাহ পাকের নির্ধারিত মনে করেন মনে করেন
আসিফ ভাই, কেতাবুল ট্রাস্ট মি ব্রোতে <chuckles> বারোশো তেইশ নম্বর হাদিস আ ব- ব- বর্ণনা করেছেন হ- হযরত আল চুনাহাগাইনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আ রা- কি রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম উনি এটা বর্ণনা করেছেন।
রাদিয়াল্লাহু আনহু।
রাদিয়াল্লাহু তাআলা আনহু।
রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছে, হ্যাঁ। তো ভাই <chuckles> এটার দলিলটা একটু দেখান ভাই।
মানে দুই টাই নির্ধারণ করে রাখছে। দুই টাই নির্ধারণ করে রাখছে। এখন মানে বান্দা হচ্ছে সে নিজে চুজ করতেছে।
হ্যাঁ, ভালো খারাপ ভালো খারাপ দুই টাই দুই টাই দুই টাই নির্ধারণ করেছে।
মানে বিষয়টা বুঝলাম না ভাই। মানে
জি, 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 জি। জি, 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 দুই টাই।
দুই টা তাহলে দুই টা তাহলে নির্ধারণ হয় কেমনে? নির্ধারিত শব্দটা তো এখানে তাহলে মানে প্রযোজ্য না ফারাজ ভাই। নির্ধারিত তো শব্দটা তখনই প্রযোজ্য যখন আপনি
আ- আপনি আসিফ ভাই, আপনি কি লজিক্যাল সেন্স মেক করতে চাচ্ছেন? মানে বিশ্বাসের মধ্যে, আস্থার মধ্যে এটা করে কি আপনি কি আমাদের মুসলিমদের উপরে একটা জেনোসাইড চালাতে যাচ্ছেন আসিফ ভাই?
না, আমি জেনোসাইড চালাতে চাচ্ছি না।
হ্যাঁ?
কিন্তু ফারাজ ভাই ধরেন আমি আজকে আ আ তেলাপিয়া মাছ রান্না করছি এবং মুরগির মাংস রান্না করছি। এবং আপনার জন্য নির্ধারণ করছি তেলাপিয়া মাছ।
না, না, এই যে শেষ তো আসিফ ভাই, শেষ তো। আপনি আপনি আপনার সাথে আল্লাহর তুলনা দিচ্ছেন। আল্লাহর সাথে তো কোনো কিছুর তুলনা হয় না আসিফ ভাই।
ভাই কথা তো শেষ করতে দিবেন। <chuckles> কথাটা একটু বলতে দেন না ভাই। মানে আপনার জন্য আমি এ নির্ধারিত করে রাখলাম ফারাজ ভাই তেলাপিয়া মাছ খাবে। আর আমি আসিফ মহিউদ্দীন আমি মুরগির মাংস খাবো। এটা যদি আমি আগে থেকে নির্ধারণ করে রাখি এবং আমার নির্ধারিত বিষয় যদি আ সর্বোচ্চ মর্যাদার হয়, এটা হবেই হবে। তাহলে আপনার পক্ষে কি ফ্রি will দিয়ে মুরগির মাংসটা খাওয়া কখনো সম্ভব? বলেন তো ফারাজ ভাই।
হ্যাঁ, আমি আপনার ঘুষি মেরে খা- আপনারটা খাইতে পারি আমি।
তাইলে তো আর আমার নির্ধারিত জিনিসটা তো তাহলে ব- বদলায় বদলে গেল।
কেন পারব না?
তাইলে তো আমার নি- আমি মিথ্যা প্রমাণিত হইলাম।
এহ ভাইয়া আপনি কি সৃষ্টির সাথে স্রষ্টার তুলনা দিচ্ছেন? দিচ্ছেন আপনি?
সেটা তো তাহলে তো সেটা আরো আ তাহলে তাহলে তো স্রষ্টার নির্ধারিত জিনিসটা তো আরো হাই লেভেলে চলে যাবে।
হ্যাঁ? এই কুফরি করতেছেন আপনি আসিফ ভাই। এই কুফরি।
আমি তো আমারটাই এখানে দেখতেছি যে আমারটাই মিলতেছে না। তাইলে স্রষ্টার নির্ধারিত জিনিসটা তো আরো হাই লেভেলে
না, আমি তো আপনাকে রেফারেন্স দিলাম আসিফ ভাই। কেতাবুল ট্রাস্ট মি ব্রো, ওটার মধ্যে লেখা আছে ভাই খারাপ ভালো দুই টাই নির্ধারণ করে রাখা হয়েছে। আপনি জাস্ট খারাপটা চুজ করে নিচ্ছেন।
আচ্ছা ফারাজ ভাই, আমরা একটা গ্রন্থ একটা আকীদা গ্রন্থ আছে ইসলামের। খুবই বিখ্যাত আকীদা গ্রন্থ। আকীদা গ্রন্থটার নাম শারহুল আকীদা আত-তাহাবিয়া। লেখক ইমাম আ ইবনে আজ আবিল ইজ আল হানাফি। প্রকাশনা মাকতাবুস সুন্নাহ, পৃষ্ঠা চারশো তেইশ চারশো চব্বিশ। আ ইমাম তহাবী, আ আমাদের ইয়া ভাই, আপনি তো ইমাম তহাবির নাম শুনছেন, নাঈম ভাই নাকি?
হ্যাঁ, শুনছি, শুনছি।
ইমাম তাহাবী বলেছেন। একটু ভাই আমাদেরকে এখানে কি লেখা আছে একটু পড়ে শোনান তো ভাই।
এখানে লেখছে, তাকদীর সম্পর্কে আসল কথা হলো, এটি সৃষ্টিকুলের ব্যাপারে আল্লাহর একটি গোপন বিষয়, যা নৈকট্যপ্রাপ্ত কোনো ফেরেশতা কিংবা প্রেরিত কোনো নবীও অবহিত নন। এ সম্পর্কে গভীর চিন্তাভাবনা করা অথবা অনুরূপ আলোচনায় প্রবৃত্ত হওয়া ব্যর্থ হওয়ার কারণ, বঞ্চনার সিঁড়ি এবং সীমালঙ্ঘনের স্তর। অতএব সাবধান, এ সম্পর্কে চিন্তাভাবনা এবং কুমন্ত্রণা হতে সতর্ক থাকুন। কারণ আল্লাহ তাআলা তাকদীর সম্পর্কিত জ্ঞান তার সৃষ্টিকুল থেকে গোপন রেখেছেন।
এবং তাদেরকে এর উদ্দেশ্যে অনুসন্ধান করতে নিষেধ করেছেন। যেমন আল্লাহ তাআলা বলেন, তিনি যা করেন সে বিষয়ে তাকে প্রশ্ন করা হবে না, বরং তারা তাদের কৃতকর্ম সম্পর্কে জিজ্ঞাসিত হবে। অতএব আহ, সূরা আম্বিয়া তেইশ। অতএব যে ব্যক্তি একথা জিজ্ঞাসা করবে তিনি কেন এ কাজ করলেন, সে আল্লাহর কিতাবের হুকুম অমান্য করলো। আর যে ব্যক্তি কিতাবের হুকুম অমান্য করলো সে কাফেরদের অন্তর্ভুক্ত হলো।
আচ্ছা। তার মানে আমরা বুঝলাম তাকদীরের বিষয়টা নবী রাসূল এমনকি ফেরেশতারাও অবহিত না। তাকদীর এমনই একটা বিষয় যে বিষয়টা নিয়ে গভীর চিন্তাভাবনা করলে আ কাফের হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা, মারাত্মক বিপজ্জনক হইলো এই তাকদীর বিষয়টা। কারণ এই বিষয়ে জ্ঞান নবী রাসূলেরও ছিল না নাকি? সৃষ্টিকুলের কারোরই ছিল না, নবী রাসূলেরও ছিল না। নাকি নাঈম ভাই, এটাই তো এখানে লেখা।
হ্যাঁ হ্যাঁ, এটাই পরিষ্কার, এটাই লেখা।
আপনার যে চুনাহাগা পেজ, সেই চুনাহাগা পেজের মু চুনাহাগা মুমিনরা তাদের তাকদীর সম্পর্কে আ যৌক্তিক জ্ঞানটা আছে। যেটা আল্লাহ পাক সৃষ্টি যুগে জগতের কাউরে ফারাজ ভাই দেখেন, চিন্তা করেন। আমাদের বাংলাদেশের চুনাহাগা মুমিনরা তো আন্তর্জাতিক সেলিব্রিটি ভাই। যেই আম আল্লাহ পাক নিজে কইছে যে এইটার মানে জ্ঞান এমনকি ফেরেশতা নবী রাসূল পর্যন্ত নাই, এইটার গভীর অনুসন্ধান করতে নিষেধ করছে। সেখানে বাংলাদেশের চুনাহাগা লাইভকারীরা এই জ্ঞান পায়া গেছে এবং তারা লাইভ।
আচ্ছা যাই হোক, আহ, আসিফ ভাই, এখন মজার বিষয় হচ্ছে যে হাদিসটার উপরে বেস করে ভাই,
ভাই আপনি তো এখানেই আসিফ ভাই এখানেই তো একেবারে ভুল করে ফেলতেছেন। এখানে তো আসিফ ভাই ভুল করে ফেলতেছেন।
হ্যাঁ ওই যে,
ফেরেশতা নবী রাসূলের তাকদীর মানতে কি ভাই যুক্তি দরকার আছে আসলে? দেখেন ফেরেশতা আর নবী রাসূল দুইজনের সাথে আল্লাহর ডাইরেক্ট কানেকশন।
না।
তাদের যদি আল্লাহ বলে যে তুমি আজকে থেকে গু খাবা, গুয়ের মধ্যে তোমার ওয়াইগু মিটের স্বাদ পাবা, তারা যেহেতু আল্লাহর সাথে ডাইরেক্ট কানেকশন তাদের করবে, তারা তো এর মধ্যে যৌক্তিকতা খুঁজতে যাবে না। তো ওদের তো ওনাদের তো দরকার নাই ভাই এটার মধ্যে যৌক্তিকতা কি এই সেই। তাদের সাথে যেহেতু আল্লাহর ডাইরেক্ট কানেকশন, তারা এটা প্রমাণ ছাড়া মানবে, এটাই তো স- এইটাই তো যৌক্তিক। প্রমাণ ছাড়া মেনে নেওয়া তাদের জন্যই তো যৌক্তিক ভাই।
আমরা তো কিছুই বুঝতেছি না ভাই। আমি তো মানে কি একটা হইল?
সেই তা ভেঙে গেল আসিফ মহিউদ্দিনের। এক সেকেন্ড একটা জবাবও দিতে পারলেন না, দেখছেন আসিফ ভাই শেষ, কেরিয়ার শেষ ভাই, আপনার কেরিয়ার খতম।
ঠিকই বলছেন ভাই, ঠিকই বলছেন। আমরা একটু দেখি আরেকটু পড়ি এখানে কি লেখা। তিনি গোমরা ক এখানে দে দেখেন তো ভাই এখানে কি লেখা? তিনি গোমরা করেন এবং তিনি হেদায়েত দান করেন। এটা তো লেখা এখানে নাকি? নাঈম ভাই? নাঈম ভাই, এখানে তো এটা লেখা আছে নাকি? আনমিউট করেন নাঈম ভাই।
হ্যাঁ জি, এটা আহ, কি লেখা আছে এখানে? মানে কি, কি বিষয়?
আ পা মা সৃষ্টিকুলের আসল কথা হলো এটি সৃষ্টিকুলের ব্যাপারে আল্লাহর একটি বিষয়। অর্থাৎ তিনি সৃষ্টি করেন, তিনি ধ্বংস করেন, তিনি কাউকে ফকির বানান, তিনি ধনী বানান। আচ্ছা, এই যে ধনী গরিব যে হয় এটা কি মানুষের নিজ ইচ্ছায় হয় নাকি আল্লাহ বানাইলে তারপর হইতে পারে?
উম, এখানে তো ওইরকম লেখা আছে আল্লাহ বানায়।
ও, মানে মানুষের এখানে আচ্ছা মৃত্যু যে হয় এটা কি ফ্রি will এর অন্তর্ভুক্ত? মানুষ কি নিজের ইচ্ছা কইরা ফ্রি will কইরা মৃত্যু হইতে পারে?
না, ওইটা তো একবারে আহ, কখনো সম্ভব না। ওটা তো বেসিক বিষয় যে ওটা আল্লাহ যখন নির্ধারণ করছে তখনই হবে।
আচ্ছা। কিন্তু ইসলামে তো এই সবকিছু একসাথে। এখানে তো আলা আল্লাহ তো আলাদা কইরা কয় নাই যে আমি শুধুমাত্র এই মৃত্যুটা বা জন্মটা এই দুই টা মানে নির্ধারণ করছি। বাকি বাদবাকিটি তোমরা নিজেরা কইরা লও। এটা তো আল্লাহ কোথাও বলে নাই ভাই। আচ্ছা দেখি এখানে আলী বলেন, তাকদীর হলো আল্লাহর গোপন রহস্য। আমরা এটা উন্মুক্ত করার চেষ্টা করব না। এই বিষয়ে এই এইটাই হচ্ছে গিয়ে আ ইয়া মাসালা।
প্রত্যেক জিনিসের স্রষ্টা আ আল্লাহ, অতঃপর এর একটি তাকদীর বা পরিমাণ নির্ধারণ করে দিয়েছেন। কাফের যে কুফরি এইখানে কি লেখা আছে? কাফের যে কুফরি করে তা আল্লাহর ইচ্ছাতেই হয়। এই কথাটা কি এখানে লেখা ভাই?
হ্যাঁ, এটাই লেখা।
কিন্তু তিনি কুফরিকে পছন্দ করেন না। তিনি সৃষ্টিগত দিক থেকে কুফরি সৃষ্টি করার ইচ্ছা করেন কিন্তু দ্বীন হিসেবে পছন্দ করেন না। এই কাফের যে কুফরিটা করলো এটা তো আল্লাহর ইচ্ছাতেই হইল নাকি?
আল্লাহর ইচ্ছাতেই তো হয় লেখা।
আচ্ছা, তারপরে তো আমরা পড়ি এখানে দেখি। আ যদি বলা হয় আল্লাহ তাআলা বান্দার কর্মের সৃষ্টি, তবে আ বান্দার কর্মের মধ্যে যেহেতু ভালো-মন্দ আছে তাহলে আল্লাহ তাআলার দিকে মন্দের সম্বন্ধ হয়ে যায়। এ সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য তারা বলেছে বান্দার কর্ম বান্দার নিজের সৃষ্টি। এই যে এইটা হচ্ছে ভ্রান্ত আকীদা যে যারা বলবে বান্দার কর্ম, বান্দা কোন কর্ম করলো সেই কর্মটা বান্দার নিজস্ব সৃষ্টি। এইটা যদি কেউ বলে তাহলে সে এটা কুফরির রাস্তা প্রশ কুফরির দিকে চলে যাবে। আ এই যে দেখেন এখানে লেখা এখন যে সমস্যাটি হলো তাদের পূর্ববর্তীর চেয়ে আ আরো বেশি ভয়াবহ। এতে করে আল্লাহর ইচ্ছার উপর কাফেরের ইচ্ছা জয়লাভ করা আবশ্যক হয়। মানে আল্লাহর ইচ্ছার উপরে কাফেরের ইচ্ছা, মনে করেন একজন কাফের যদি চায় সে আল্লাহ ইচ্ছা করছে যে কাফের আ কুফরি করুক। কিন্তু এই কাফের ইচ্ছা করছে কাফের মুসলমান হয়ে যাবে। এইটা যদি কাফের ইচ্ছা করে তাইলে তো আল্লাহর ইচ্ছার উপর কাফেরের ইচ্ছাটা জয়লাভ করা হয়ে গেল। অর্থাৎ আল্লাহ তাআলা ইচ্ছা করেছেন যে কাফের ঈমান আনয়ন করুক। এক্ষেত্রে কাফের যদি ঈমান না আনে তাহলে স্বাভাবিকভাবেই বোঝা যায় আল্লাহ তাআলার ইচ্ছার উপর কাফেরের ইচ্ছা জয়লাভ করেছে। নাউজুবিল্লাহ। কেননা তাদের মতেও আল্লাহ তাআলা
হ্যাঁ, আসিফ ভাই আসিফ ভাই এটাকে হাদিস নাকি আ কোন আলেমের বক্তব্য?
এটা একটা আকীদা গ্রন্থ, আকীদা গ্রন্থতে শুধুমাত্র যে ম নির্যাসটুকু এখান থেকে যে জিনিসটা ইয়া হইছে, আ ফয়সালা হইছে সেই ফয়সালাটা দেয়া থাকে। ফারাজ ভাই। তো এখানে আমরা যে জিনিসটা দেখলাম যে আ এইখানে আ কা এক্ষেত্রে আল্লাহ তাআলার ইচ্ছা বাস্তবায়ন না হয় কাফেরের ইচ্ছা বাস্তবায়ন হয়েছে। সেক্ষেত্রে এরূপ আ আ এরূপ বিশ্বাস থেকে একাধিক স্রষ্টা সাব্যস্ত হয়ে যায়। এই আকীদাই হচ্ছে সর্বনিকৃষ্ট সর্বাধিক নিকৃষ্ট। যদি আপনি ওইটা করেন যে মানুষ নিজে নিজের কর্মের স্রষ্টা তাহলে তো আরো ভয়ংকর আকীদা তৈরি হয়ে যায়। একাধিক স্রষ্টার ধারণা তখন তৈরি হয়ে যায়। এইগুলোর তো অসংখ্য রেফারেন্স আমাদের সংশয় ডট কম এ দেয়া আছে ভাই। অসংখ্য রেফারেন্স দেয়া আছে। আ অসংখ্য অ ইয়াগুলা দেয়া আছে। আ এই যে দেখেন এখানে এ আ বলা হয়েছে আল্লাহ তাআলা যে কি বলেছে এখানে পড়েন, এই এই আ রেফারেন্স গুলা পড়েন। এগুলা আমরা অসংখ্যবার দেখিয়েছি ভাই।
এ- এটা হচ্ছে মানে আকীদা তোহাবি থেকে বলছেন না?
তারপরে এটা ইসলামের এ আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা এটা। ইমাম তাহাবির বক্তব্য।
এ, উনি উনি তো একজন, উনার ওনার মত কি পুরো আহলে সুন্নাত ওয়াল জামাতের মত? এটা তো কিভাবে সম্ভব উনি?
হ্যাঁ, হ্যাঁ, ওই এই মতটা আহলে সুন্নাত ওয়াল জামাতের মত।
আচ্ছা।
অনেক আলেমই আছে, যে অনেক আলেমের অনেক ধরনের বক্তব্য আছে। কিন্তু এই আহলে সুন্নাত ওয়াল জামাতের যে এ মানে আকীদা গ্রন্থগুলা সেখানে শুধুমাত্র বিভিন্ন আলেমদের ওই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার সাথে যেটা ম্যাচ করবে শুধু সেই রেফারেন্স গুলা পাওয়া যাবে। আর যদি না পাওয়া যায় তাহলে দেখতে হবে তারা যদি এ ভিন্নটা পাওয়া যায় তাহলে তারা সমালোচনা করে লিখবে ওই আকীদার।
কিন্তু আহ, কিন্তু আকীদা তোহাবি বলতে তো যে ইমাম তোহাবি ওনার নিজস্ব মতই বোঝায়, এটা তো আর আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বোঝায় না।
মা আ আপনাকে কি বলছি আপনি একটু ভালো করে বুঝেন। আপনি আ ইন আ YouTube এ আ আবারও শুইনেন কথাটা আমি কি বলছি। আপনি বোধহয় আমার কথা বুঝেন নাই।
মানে আপনি বলতে চাচ্ছেন যে উনার এ এগেইনস্ট এ কেউ বলে নাই। এটাই মানে সবাই সর্বসম্মতভাবে গ্রহণ করছে।
আচ্ছা ঠিক আছে, আবারও বলি, আহলে সুন্নাত ওয়াল জামাতের যে আকীদা গ্রন্থ আছে, সেই আকীদা গ্রন্থের ভিতরে স যে সমস্ত আলেমদের বক্তব্যকে সমর্থন করা হয়েছে, একেকজন ব্যক্তির একেকটা আকীদা থাকতে পারে। কিন্তু যেই আকীদাগুলা এই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার সাথে ম্যাচ করছে শুধুমাত্র সেই বক্তব্যগুলাকে রেফারেন্স হিসেবে সেই বইটাতে সন্নিবেশিত করা হয়ে নিচে সেটাকে সমর্থন করা হয়েছে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে। এবং
আচ্ছা, এই তো মানে আকীদা তহাবী গ্রন্থতে, এই কিতাবে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আ জা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা গ্রন্থ। এই গ্রন্থে ইমাম তহাবির একটা বক্তব্য আনা হয়েছে। অন্য আলেমদের আলেমদেরও বক্তব্য আনা হয়েছে যেই বক্তব্যগুলা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার সাথে ম্যাচ করে।
আচ্ছা, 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 বুঝতে পারছি। হ্যাঁ, ঠিক আছে ভাই। এখন কথা হচ্ছে কিন্তু মজার বিষয় হচ্ছে আপনি যে হাদিসটা মূলত উম, যে হাদিসটার উপর বেস করে কথা বলছিলেন যে ওই যে করিয়ে নেন। এখন লাস্টে ওই যে এ, ওই কয়দিন আগে তাদের সাথে আলোচনার সময় মানে প্রায় দীর্ঘক্ষণ আলোচনার পরে লাস্টে দেখাইতেছে যে এই হাদিসটা নাকি আলবানী সাহেব এটাকে জাল বলছে।
না, এই এই হাদিস আলবানীকে আলবানী জাল বলছে কোথায় পাইছে সে? একটু দেখান ভাই।
মানে তারা ওই সময় দেখাইছিল আরকি, মানে একটা রেফারেন্স দেখাইছিল যে, কিন্তু ওটার কোনো লিংক দেয় নাই।
না, অসম্ভব, অস- অসম্ভব, অসম্ভব।
ওটা লিংক দেয় নাই। জাস্ট হচ্ছে রেফারেন্সটা দেখাইছে তাদের তাদের ভিডিওতে আছে।
আলবানী সাহেব আলবানী সাহেব ওই পিঠ বুলানো অংশটা, পিঠ বুলানো শব্দটা সম্পর্কে আপত্তি তুলছে আলবানী সাহেব। আলবানী সাহেবের ইয়া আমি দেখছি। আলবানী সাহেব শুধুমাত্র বলছে এখানে পিঠ বুলানো যে শব্দটা আছে সেটা নিয়ে সন্দেহ হইতে পারে। কিন্তু সেটাও জাল বলে নাই। সেটা বলছে সেটা হা- যদি পিঠ বুলানো শব্দটা বাদ দেই তাইলে বাদবাকি হাদিসটা সহিহ। আর পিঠ বুলানো শ- শব্দটার কারণে আ হইতে পারে পিঠ বুলানো শব্দটাকে হাসান গ্রেডিং দেয়া যাইতে পারে। এটা নিয়ে একটু তাদের ভিতরে দ্বন্দ্ব আছে পিঠ বুলানো শব্দটা নিয়ে, কিন্তু হাদিসটা তো সহিহ। হাদিসটা আ জাল কে বলছে? কোথায় পাইছে? আলবানী যে জাল বলছে একটু নিয়ে আসেন ভাই দেখি।
আচ্ছা যাই হোক, ও মানে শেষ পর্যন্ত ওইটা তো মনে করেন যে জাল যদিও বলে, বাকি হাদিসগুলো তো আর সবগুলো তো জাল না। বাকি হাদিসগুলো তো ওই হাদিসকে মানে সমর্থন করে যেগুলো দেখাইছেন আরকি।
আচ্ছা আমরা তাহলে প্যা- ইয়া থেকেও দেখি। আ এই জিনিসটা আমরা মিশকাত শরীফ থেকে দেখি। মিশকাতের এই হাদিসটা পড়েন তো ভাই।
আম, ফোনে আছি তো ভাই, মানে খুবই ছোট দেখা যাচ্ছে।
আচ্ছা এটা মিশকাত শরীফে আছে। মিশকাত শরীফে এটাকে সহিহ গ্রেডিং দেওয়া হয়েছে। মা ইমাম মালিকের আ ইমাম মালিক মুয়াত্তা মালিক, মুয়াত্তা মালিকে এটা আছে। দেখেন মুয়াত্তা মালিকে তেরোশো পঁচানব্বই নম্বর। আ তিরমিজিতে আছে। আ স- আ সহিহ সুনান আবু দাউদ হাসি হাস- হাদিসের আ সনদের রাবিগণ নির্ভরযোগ্য ও তারা বুখারী মুসলিমের রাবী। তবে সনদে মুসলিম ইবনু ইয়াসার ও উমরের মাঝে বিচ্ছিন্নতা আছে রয়েছে, তথাপি হাদিসের অনেক শাহিদ বর্ণনা থাকায় হাদিসটি সহিহ। আর সহিহ সুনানে আবু দাউদে আলবানী হাদিসটিকে এই অংশটুকু ছাড়া সহিহ বলেছেন। এই যে পিঠ বুলানো অংশটুকু ছাড়া সহিহ বলেছেন। তাই এটা এই ল- এই কথাটা দেখা যাচ্ছে যে আলবানী আ সুনান আবু দাউদে আলবানী হাদিসটিকে পিঠ বুলানো অংশটুকু ছাড়া সহিহ বলেছেন। এই কথাটা দেখা যাচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ।
তাইলে আপ- আ মানে যে আপনাকে বলছে যে এটা আ- আলবানী এটাকে জাল বলছে সে আপনাকে আপনার সাথে একটা বাটপারি করছে ভাই।
দেখা যাচ্ছে।
এই বাটপার আ এই মানে অবশ্য তাদের
মানে তাদের সিস্টেম হচ্ছে কি মানে তারা এটাকে মানে লি- কোন লিঙ্কও দিল না। জাস্ট লেখছে একটা মানে টেক্সট আকারে লেখছে যে এই হাদিসটাকে আলবানী এ- জাল বলছে। জাস্ট একটা এটাই মানে তাদের রেফারেন্স এর ধরন।
তাইলে ভাই এদের তো এটা করতে হবে। তাইলে এটা না কইরা তাইলে তো এরা তো এরা নিজেরাও তো জানে যে এই- এইখানে আপনাকে যত তেনাবাজি করুক না কেন এরা নিজেরাও ভালোভাবে জানে যে এই হাদিস যদি সহি হয় তাইলে ইসলামের আর কিছু থাকে না ভাই। ইসলামের সমস্ত কিছু বাতিল হয়ে যায়।
হ্যাঁ।
এই এক হাদিসে শেষ ইসলাম। এক্কেরে আত্ম সুইসাইড। এটা একটা সুইসাইডাল হাদিস।
হ্যাঁ, মানে তাদের রেফারেন্স এর ধরন হচ্ছে অমুক স্কলার এ- এটাকে জয়ীফ বলছে, অমুক স্কলার জাল বলছে। জাস্ট একটা লেখা টেক্সট আকারে মানে লিখে দিল। কিন্তু ওটার কোন মানে লি- কিতাবের লিঙ্ক দিবে বা হচ্ছে কোন একটা আ সঠিক ত- তথ্যসূত্র দিবে, <chuckles> ঐরকম না।
আচ্ছা অ্যা ভাই আপনার কি মনে হইতেছে না এই হাদিসে পুরা ইসলামের এক্কে শেষ? ইসলামের এক্কারে প- মানে এক্কেরে কবর এক্কেরে মৃতদেহ পর্যন্ত পৌঁছা যাবে এই এক হাদিসে। মনে হয় না এটা আপনার?
এটা দিয়া একেবারে পইচা যাবে কিনা অ্যা জানি না। তবে এটা দিয়ে অনেকটা ইসলামের উপরে এ- ইয়া আসে আরকি মানে সংশয় এট লিস্ট সংশয় তৈরি হয়।
আমি মনে করি আমি মনে করি এই এক হাদিসে ইসলাম একেবারে পইচা যাবে। এক্কেরে শেষ। এক্কেরে আর কোন কিছু থাকে না ইসলামের। এই এক হাদিসে, হ্যাঁ?
না, না, এটা ছাড়াও আরো আরো অনেকগুলা হাদিস যেগুলো দেখাইছেন আপনি আরো অন্যান্য লাইভে ওইগুলার মধ্যে আরো মারাত্মক মানে ইয়ে আছে যেগুলা মানে একেবারে মানে ইসলাম পইচা যাওয়ার মতো যথেষ্ট আরকি।
এরকম আরো কয়েকটা <chuckles> আছে, আছে। যেমন এই যে মোহাম্মদ একটা বাগান বাড়িতে একটা মেয়ের গায়ে হাত দিছিল। ওইটা ভাই আরো মারাত্মক। ওইটা আরো ভয়াবহ, তাই না? ওইটা মানে বিরাট কেলেঙ্কারির অবস্থা।
জি, জি।
এই যে মেয়ের গায়ে হাত দেয়া। এটা তো ভাই এক্কেরে শেষ। এরকম অনেকগুলা হাদিস আছে যেগুলাতে এক্কেবারে ইসলাম একেবারে শেষ হয়ে যায়। এখন আমি আপনাকে যেটা বলতেছি যে যখন মুমিনরা এগুলা টের পায়, এখন একজন ইমানদার মুমিনের কি করার কথা বলেন তো? মা- মানে আপনি যদি মুমিন হইতেন আপনি কি করতেন? আপনিও তো একটা গোঁজামিল দিতেন দিতেন বা হাদিসটারে জাল কইতেন বা একটা গোঁজামিল দিতেন, তাই না?
হ্যাঁ, সেটাই আরকি। আমা- এখন আমার তো মনে করেন যে আমার তো জ্ঞানের পরিধি খুবই কম। এ- সেই হিসেবে তারপরও চেষ্টা করতাম যে আরকি হ্যাঁ, কোনভাবে ইসলামটাকে বাঁচানোর জন্য আরকি।
তাইলে তো ভাই তারা তো অ- মানে সেই কাজটাই করতেছে। তাদের তো বোঝাই যায় যে তারা সেই কাজটা করতেছে। এন- কিন্তু এটা কইরা তো আসলে খুব একটা সুবিধা করতে পারবে না। কারণ হাদিসের ভিতরে পরিস- খুব সরাসরি খুবই ক্লিয়ার বাক্যে বলে দেওয়া আছে। এন্ড ধুনফুন কত দ- গোঁজামিল যত দেয়ার দেউক, ওই শেষে ওই কথাটাই থাকব যে ভাই তাইলে করিয়ে নেন। এটা কেমন কথা ভাই? এটা হইল কেমনে? তাইলে মিলল কেমনে?
সেটাই ভাই। এখন ভাই এই- এইগুলার এ- এখন ইসলামরে বাঁচাইতে হইলে ভাই একমাত্র ওই যে আহলে কোরআন হয়ে যেতে হবে ভাই। এছাড়া কোন উপায় নাই। নাইলে নাস্তিকই হইতে হইব।
আচ্ছা, আমি একটা হাদিস আপনাকে দেখাইতে পারি। আ একটু দাঁড়ান। আ এই হাদিসটা আমি একটু দেখাইতে পারি। আচ্ছা। আমি আপনাকে একটা হাসান হাদিস দেখাচ্ছি। আ হাসান হাদিসও তো ইসলামের দলিল। এটা তো আপনি জানেন যে হাসান হাদিস ইসলামের দলিল। হাসান হচ্ছে সহিহ হাদিসের একটা আ গ্রেডিং। মানে সহি এক ধরনের সহিহ হাদিস। এটা তো জানেন।
বুঝতে পারছি ভাই। ভাই কিন্তু আমাকে আর মানে হাদিস দেখানোর মনে হয় না মানে দরকার আছে। কারণ আপনার লাইভে যে হাদিস দেখছি বুঝছেন? মানে হাদিস আর দেখানোর মনে হয় যে জরুরত নাই। কারণ হাদিস দেখলে নাস্তিক হইতেই হইব, নাস্তিক হইতেই হইব।
কিন্তু আপনার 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 ওই ই আপনার ওই আলোচনার মাধ্যমে অন্যরাও দেখবে আরকি। অন্যরাও দেখুক একটু মানে একটু নতুন জিনিস শিখুক, নতুন জিনিস জানুক। আমরা এই হাদিসটা একটু দেখি।
হ্যাঁ, হ্যাঁ।
এটা হচ্ছে আ আ এটা হচ্ছে কোন গ্রন্থের? দাঁড়ান একটু দেখে নেই। এটা হচ্ছে মিশকাত শরীফের হাসান গ্রেডের হাদিস। হাদিসের নাম্বার হচ্ছে আ একশো ষোলো। আ এখানে মানে বলা হয়েছে যে আ এখানে দেখেন নিচে বলা হয়েছে, তাদের প্রতি যারা তাকদীরের প্রতি অস্বীকারী হবে। এই যে দেখেন আ তিনি বলেছেন, "আমার উম্মতের অথবা উম্মতের মধ্যে জমিনে ধ্বংস হয়ে যাওয়া, চেহারা বিকৃত রূপ ধারণ করা পিতা এটা ইত্যাদি হবে তাদের প্রতি যারা তাকদীরের প্রতি অস্বীকারী হয়েছে।" মানে তাকদীরের প্রতি তো অস্বীকারী হওয়া যাবে না। তাই না ভাই?
হ্যাঁ, অস্বীকার তো হওয়া যাবে না। এটা তো ঈমানের বিষয়, তাকদীরে বিশ্বাস।
আ এটা ঈমানের বিষয়। এবার আমরা হাদিসটার ইংরেজি ভার্সনটা দেখি। আ ইংরেজি ভার্সনটা আমরা একটু পড়ব। আ <coughs> সরি। <coughs> একটু এই অংশটুকু একটু পইড়া দেখ পড়েন তো ভাই।
Uh, among these people, the believers in free will will be swallowed up and metamorph uh, metamorphosed or pelted.
আচ্ছা, এটার মানেটা কি? অ্যা বিল among the people among the these people the believers in free will will be sha- swallowed swallowed up and metamorphosed and pelted. এই কথাটার মানে কি যদি একটু আমাদেরকে বুঝায় দিতেন।
আমি তো ভাই ইংরেজিতে মানে আহ, খুব একটা বেশি ভালো না আরকি। মোটামুটি পড়তে পারি। বাট আপনি যদি বু- বুঝাই দেন তাহলে ভালো হয়।
এটা তো আপনি কি মানে বুঝতেছেন তো এটার মানেটা কি? এটা তো বুঝতেছেন নাকি?
আহ, আমি সঠিকটা হয়তো বা বুঝতে পারি না। আপনি একটু বুঝাই দেন তাহলে ভালো হয়।
এখানে বলা হচ্ছে যে যারা হচ্ছে ফ্রি will এ বিশ্বাসী, the believers in free will, যেই সমস্ত পিপল ফ্রি will এ বিশ্বাসী, মানে স্বাধীন ইচ্ছায় যারা বিশ্বাসী, তাদেরকে এই জিনিসটা করা হবে, এই জিনিসটা, হ্যাঁ? এইটার বাংলাটা এখানেই বলা আছে, অনুবাদেই বলা আছে। আ এই উম্মতের মধ্যে জমিনে ধসে যাওয়া, চেহারা বিকৃত রূপ ধারণ করা, শিলা পাথর বর্ষণের মতো আল্লাহর কঠিন আযাব পতিত হবে। এটা হচ্ছে এই কথাটার মানে। আর তাদেরকে যা কাদেরকে এই কথাটা বলা হইছে? যারা হচ্ছে among these people the believers in free will. ভাই, ফ্রি will এ বিশ্বাসীদের সাথে ইসলাম অনুসারে কি করা হবে বলা হয়েছে তাহলে?
হ্যালো?
হ্যাঁ, ফ্রি will এ বিশ্বাসীদের সাথে ইসলাম অনুসারে কি করা হবে তাদের সাথে? যারা ফ্রি will এ বিশ্বাস করে তাদের সাথে কি করা হবে?
আচ্ছা, মানে তাদেরকে তো মানে কঠিন আযাবে <chuckles> ই করা হবে আরকি, মানে শাস্তি দেওয়া হবে।
তাইলে ভাই এরপরও যদি কেউ বলে যে ভাই এ মানুষের ফ্রি will আছে। মানুষের ফ্রি will আছে না? মানুষের ফ্রি will আছে তো। এই যে আছে না? আল্লাহই তো কইছে ফ্রি will আছে। ভাই, ফ্রি will এ যারা বিশ্বাসী তাদের সাথে এই কাম করা হবে এটা হাদিসে বলা আছে। ফ্রি will এ বিশ্বাস করা যাবে না। ফ্রি will এ বিশ্বাস করাটা ইসলামের আকীদার সাথে এবং তাদেরকে এই ঘটনা তাদের সাথে ঘটানো হবে। ভাই কি বলেন ভাই? আ মানে কোত এরা তো কিছু আ ঠিক আছে। আমাদের যে আমার যা দেখানোর দেখায় দিছি আ এ- নাঈম ভাই। এরপরে যদি কেউ আ মনে করেন আ অ- গোয়ারের মতো অ- ইয়া করে
উম- আমার অ্যা আমার এখানে একটু মানে নেটওয়ার্কটা ডিস্টার্ব করতেছে। আপনার কথাটা মানে ক্লিয়ার আসতেছে না। আমি একটু মানে দুঃখিত।
ঠিক আছে তাহলে নাঈম ভাই আপনাকে তাহলে বিদায় জানাচ্ছি। ভালো থাকেন। আপনার জন্য শুভকামনা।
না, না।
আপনি বোধহয় শুনতে পাচ্ছেন না। আমি যেটা বলছি সেটা হচ্ছে যে এরপরেও যদি কেউ গাড়তারার মতো বলে যে না অ- এটা, এটা, এটা তারপর যদি গোঁজামিল দেয় তাহলে তো দিতেই ভাই যেকোনো কিছু নিয়ে গোঁজামিল যে কেউ দিতে পারে। তো এটা তো কিছু করার নাই। কিন্তু আ- আমরা তো এই জিনিসগুলা থেকে খুবই পরিষ্কারভাবে দেখলাম। এই রেফারেন্স গুলা খুবই পরিষ্কারভাবে দেখলাম। আচ্ছা, পরের জনকে যুক্ত করি।